তো আমাদের মধ্যে ছয় দিনের দিনে ছয় ষষ্ঠী বলে একটা নিয়ম করা হয়, তো সেটা হচ্ছে আজকে। আজকে আমার বাবু ছয় দিন হয়েছে, তো এখানে কীর্তন হচ্ছে। আর এদিকে দেখো ওর বাবা ভিতরে মানে ঘরের মধ্যে এখানে ছটা প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, প্রদীপের সঙ্গে ছয়টা নাম দেওয়া হয়েছে। তো যেই নামটা লাস্ট পর্যন্ত টিকবে, মানে যে প্রদীপটা লাস্ট পর্যন্ত টিকবে সেই প্রদীপটাই নাম দেওয়া হবে আমার ছেলেকে। আর এদিকে দেখো সবাই কীর্তন করছে, কীর্তন শেষের পর খাওয়া দাওয়া হবে। তো আমাদের মধ্যে এরকমই হয় নিয়মটা, এদিকে কীর্তন হবে, ভিতরে প্রদীপ জ্বালিয়ে নাম দেওয়া হবে, ষষ্ঠী পুজো মানে ছয় ষষ্ঠী। তো তোমাদের মধ্যে কি এরকম নিয়ম আছে কারো? যদি থাকে অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের মধ্যে তো এই নিয়মগুলো করা হয়, আরও অনেক কিছুই আছে আমাদের মধ্যে। তো সবার নিয়ম এক হয় না আমি জানি, তবে তোমাদের যদি কেউ এরকম সেম থাকে তবে অবশ্যই কমেন্টে জানিও।